আসসালামু আলাইকুম everyone, welcome back to NSdot kitchen. NSdot কিচেনের আজকের পর্বে থাকছে একটি মিষ্টি জাতীয় খাবার রেসিপি। এটি খেতে খুবই সুস্বাদু, এটি তৈরি করা খুবই সহজ আর উপকরণ আমাদের হাতের কাছে সবসময়ই থাকে। চলুন তাহলে রেসিপিটি দেখে নেই। আমি আজ নুডলসের পায়েস তৈরি করছি। এই পায়েস তৈরির জন্য বিশেষ কোনো আয়োজনের প্রয়োজন নেই। ঘরে যে উপকরণগুলো থাকে সেগুলো দিয়ে খুব সহজেই তৈরি করা যায়। প্রথমে একটি প্যানে পর্যাপ্ত পানি নিয়ে ফুটিয়ে নিচ্ছি। পানিটা যখন ফুটতে শুরু করবে এ পর্যায়ে আমি সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এবার এক প্যাকেট কোকোলা নুডলস দিয়ে দিচ্ছি। নুডলসটাকে আমি নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব। এ পর্যায়ে আমি কোকোলা নুডলস ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে অন্য কোনো নুডলসও ব্যবহার করতে পারেন। কোকোলা নুডলসে যেহেতু স্পাইসি ফ্লেভার থাকে না, তাই এই পায়েস তৈরিতে কোকোলা নুডলস ব্যবহার করলে খেতে ভালো লাগে। 2 মিনিট সময় সিদ্ধ করে নিয়েছি। নুডলসটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার একটি ছাঁকনির সাহায্যে পানি ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আবারও আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে 1/4 কাপ চিনি দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচের মতো পানি দিয়ে দিচ্ছি। নেড়েচেড়ে চিনিটাকে গলিয়ে নিচ্ছি। ক্যারামেল আসা পর্যন্ত আমি চিনিটাকে জাল করে নিচ্ছি। সুন্দর একটি কালার যখন চলে আসবে এ পর্যায়ে আমি দুধ দিয়ে দিচ্ছি। আমি এখানে 1.5 কাপ দুধ ব্যবহার করেছি। নেড়েচেড়ে দুধটাকে ক্যারামেলের সাথে মিশিয়ে নিচ্ছি। দুধটাকে আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এই পায়েস তৈরিতে যদি আগে থেকে দুধ ঘন করে জাল করা হয় তাহলে খেতে অনেক বেশি ভালো লাগে। দুধটা ভালোভাবে ফুটতে শুরু করেছে। এ পর্যায়ে আমি 2টি তেজপাতা দিয়ে দিচ্ছি, 2 টুকরো দারুচিনি দিয়ে দিচ্ছি, 3টির মতো এলাচ দিয়ে দিচ্ছি। 5 মিনিট সময় জাল করে নিচ্ছি। এবারে দুধের মধ্যে আগে থেকে সিদ্ধ করে নেওয়া নুডলস দিয়ে দিচ্ছি। নেড়েচেড়ে আরও 3 মিনিট সময় রান্না করে নিচ্ছি। আমার কাছে এই মিষ্টিটাই যথেষ্ট মনে হয়েছে, তবে আপনাদের কাছে যদি মিষ্টিটা কম মনে হয় তাহলে আরও বাড়িয়ে দিতে পারেন, কিংবা যদি বেশি মনে হয় আরও কিছুটা কমিয়েও দিতে পারেন। এই পায়েস তৈরি করা খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, খুবই অল্প উপকরণে অল্প সময়ে তৈরি করে খাওয়া যায়।
আমার পায়েসটা রান্না করা হয়ে গেছে। দেখুন আগে থেকে অনেকটা ঘনও হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। বাসায় যদি হঠাৎ গেস্ট চলে আসে, বসিয়ে রেখে এটি তৈরি করা যাবে, যখন তখন ইচ্ছে করলে খাওয়া যাবে। আর শীতকালে যেহেতু পিঠা পায়েস খেতে বেশি ভালো লাগে, আশা করছি এই পায়েস বানিয়ে খেলেও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন যেন এমন আরও সহজ সহজ ভিডিও রেসিপি পেতে পারেন সবার আগে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।